ক ধরে নিলাম, ঠিক আছে? তাহলে ছোট অংশটি কি হবে? আমি একদম বেসিক ক্যালকুলেশনটা দেখাচ্ছি আপনাদের, তারপরে দ্রুত কিভাবে করাইতে হয় আমি সেটাও দেখাবো। ছোট অংশটা হবে কি দেখেন তো, 20 ফুট লম্বা এমন ভাবে দুই ভাগ করা হলো, ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ, তাহলে বড় অংশটা হলো ক, তার দুই তৃতীয়াংশ, তার মানে দুই তৃতীয়াংশ এইটাই, তার মানে বড় অংশের তিনের দুই অংশ হচ্ছে কি ছোট অংশটা। এখন এই দুইটা অংশকে যদি আমি যোগ করে দেই, প্রশ্ন মতে এই দুইটা অংশকে এখন আমরা যোগ করে দিব, ক প্লাস টু ক করলে মোট কয় ফুট পাচ্ছি? 20 ফুট পাচ্ছি। আমি তারপরে দেখাচ্ছি দ্রুত কিভাবে করবেন। এবার আমরা ক্যালকুলেশন করি, 3 এখানে লসাগু নিয়ে নেই, তাহলে থ্রি ক প্লাস এখানে হচ্ছে কত টু ক সমান এখানে কত 20। তার মানে আমরা এখানে ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে এখানে ফাইভ ক, কেমন? আর এটা হচ্ছে থ্রি আর এখানে হচ্ছে 20। এবার আমরা ক্যালকুলেশন করলে আমরা ফাইভ ক ইকুয়াল 20 ইন্টু কত থ্রি, তার মানে আমরা বলতে পারি এখানে ক এর ভ্যালুটা তাহলে আমাদের কত আসবে? তাহলে ক এর ভ্যালু আসবে ফোর, চার পাঁচে 20, যদি আমরা এটা এখানে কাটি তাহলে ফোর ইন্টু কত থ্রি, তার মানে আমরা এখানে তিন চারে কত 12, তাহলে বড় অংশটা পাচ্ছি হচ্ছে কত? বড় অংশটা 12, কিন্তু আমাদের কাছে জানতে চাইছি কি ছোট অংশ, তাহলে ছোট অংশ কি হবে 12 এর তিনের দুই অংশ, তাহলে 3 দিয়ে যদি 12কে কাটি তাহলে কত হবে 4, তাহলে 4 দুগুণে কত হবে 8, তার মানে ছোট অংশ যেটা সেটা হবে কত 8 ফুট। এখন এটা তো গেল পুরো বেসিক ক্যালকুলেশন, আমরা এত বড় ক্যালকুলেশন না করে আমরা আরো দ্রুত ক্যালকুলেশনটা করতে পারি। সেটা কেমন দেখেন, আমাদের এইখানে 3 অংশ আরেকটা হচ্ছে কত 2 অংশ, মোট মিলে হবে কত 5 অংশ। এই 5 এখন টোটাল 20কে আমরা কি করব 5 দিয়ে ভাগ করি, 20কে যদি 5 দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে কত আসতেছে 4, 4-এর মধ্যে 2 অংশ আমার জানতে চাইছে, 2 অংশই তো ছোট, তাহলে এই 4কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে 8, তার মানে আমার ছোট অংশের দৈর্ঘ্য হচ্ছে কত 8। যদি আপনি আরো দ্রুত করতে চান, দেখেন আমরা এখানে পুরো বেসিক ক্যালকুলেশনটা করে দেখাইলাম এবং